আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে BD pigeon ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বেশ কয়েকদিন পরে কিন্তু আমার যে লফটের ফ্লাইং লফটের বেবিগুলো তারই আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বরাবর মতো মাসুদ রানা। তো আজকে এমন কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো যে আসলে কবুতর সেক্টরটা অল্প কিছু লোকের, আসলে অসাধু লোকের দখলে আমি বলবো। কারণ নতুন যারা আসলে কবুতর পালতে চায় তাদের সাথে আসলে প্রথম দিকেই এক ধরনের প্রতারণা করে থাকে। আসলে এই যে বড় বড় যারা অনেক নাম করা কবুতরবাজ, এরা কিন্তু আসলে আপনাকে দেখায় একটা আর করে আর একটা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার লফটের বেবি না, কিন্তু সে অন্য জায়গা থেকে কিনে এনেও বেবি দিয়েছে, এরকম প্রমাণ আমার কাছে কিন্তু আছে। তো যাই হোক, আজকে অনেকদিন পরে আমার লফটের কিছু বেবি দেখাবো, নতুন বেবি। আসলে আমার ফেভারিট বেবির মধ্যে এই যে একটা বেবি দেখেন, এই যে নতুন বেবি এসছে হোয়াইট গোল্ডেন, এই যে একটা আর এই যে একটা, মাশাল্লাহ। তো এইসব বেবিগুলো কিন্তু খুবই মেমোরি ভালো। তো আর এই যে আমার ফেভারিট টেডি দুইটা, এদের আমি খুব শীঘ্রই আলাদা করে দেবো, হয়তো বা 2-3 পরে চলে গিয়েছে। এই যে আমার সেই ডাবলাটা, আর এই যে ছোট ছোট যে ফেভারিট টেডি, মাশাল্লাহ টেডি, আসলে গেট আপটা দেখলে মন ভরে যায়। এই যে ওরা তিন ভাই বোন, আর এই যে নতুন বেবি যে দেখিয়েছিলাম, এই যে এদের। তো মাশাল্লাহ সব মিলিয়ে কিন্তু আমার লফটের যে ফ্লাইং লফটের বেবিগুলো, সেগুলো মোটামুটি সবাইকে বাসা লাগিয়ে ফেলেছি। আর এই মুহূর্তে এদের ট্রেনিং করানোর সুযোগ নেই, কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেখানে আমার 6টা বেবি কিন্তু হারিয়ে গিয়েছিল। সে একটা বেবি ফেরত আসেনি, কারণ এখন ঝড়ের সময়, আপনারা দেখেছেন যে কোনো মুহূর্তে কিন্তু ঝড় চলে আসে। তাই এই মুহূর্তে আর কিন্তু আমার বেবিগুলো আমি ছাড়তেছি না। এই যে একটা সাদা বেবি, আসলে পাকিস্তানি কবুতর কালদম আর খুলনার একটা স্থানীয় জাত দিয়ে করা এই কবুতরটা। তো ভাই কিন্তু আসলে দুই পাকে 7 ঘন্টা 10 মিনিট ওড়া আছে। তো এই মুহূর্তে বেবির আপলোডগুলো, এই যে কামাগারের বেবি, তাই ম্যাক্সিমাম কবুতরের বেবিগুলো কিন্তু ইনশাল্লাহ সুস্থ সবল, আর এগুলো খুব ভালো ফ্লাই করবে বলে আমি আশা করতেছি। আর একটা কথা এখানে বলি, এই যে সাদা একটা বেবি দেখছেন, তো এর ফ্লাইং করার স্টাইলটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন বেশ কয়েকটা বেবি, এই যে উপরে গিয়ে একটা বেবি বসে আছে দেখেন, মাশাল্লাহ। তো সব মিলিয়ে যে কয়টা বেবি আসলে এই মুহূর্তে আমার ফ্লাইং লফটে আছে, তো এগুলো খুব শীঘ্রই প্রস্তুত হবে। 4টা বেবি আছে যেগুলোকে ঘর চেনানো নাই, তো এগুলো 10 পাক কমপ্লিট করলেই কিন্তু আমি এগুলোকে আবার আকাশে দিব। তো এই মুহূর্তে আমি আকাশে দিতে পারছি না, কারণ একটা কবুতরবাজের সকল পরিশ্রম কিন্তু সফল হয় যখন তার কবুতরের বেবিগুলো আকাশে উড়ে এবং ভালো রেজাল্ট করে। কিন্তু আসলে বেবি সময়ে হারিয়ে গেলে এর থেকে কষ্ট আর কিন্তু থাকে না, কারণ একটা বেবি তৈরি করতে কতটা সময় লাগে সেই বিষয়টা শুধুমাত্র যারা কবুতরবাজ, যারা গেম খেলে তারাই জানে। সেটা যেই কোনো ধরনের কবুতরবাজ, সেটি রেসিং গিরিবাজ হোক, সেটি হাই ফ্লাইং গিরিবাজ হোক বা রেসার কবুতর হোক, বাচ্চাগুলো যখন হারিয়ে যায় একটা কবুতরবাজ ডিম পাড়া থেকে শুরু করে কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু এই কবুতরগুলো তৈরি করে এবং একটা সুস্থ সবল বেবি যখন আকাশে দেওয়ার যোগ্য হয় তখন যদি হারিয়ে যায় আসলে এর থেকে কষ্ট আর থাকে না। তো দর্শক, আজকে এই অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বেবিগুলোর জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ এরা সবাই আকাশে এবার যাবে, তো গেম খেলবে ইনশাল্লাহ। তখন আপনাদের আরও আপডেট দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।